আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয়। প্রতিদিনের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, জেনেটিক কোড কে আবিষ্কার করেন? উত্তরটি হলো হরগোবিন্দ খোরানা জেনেটিক কোডকে আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হলো স্বামী শ্রদ্ধানন্দ হরিদ্বারে গুরুকুল আশ্রম প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করে? উত্তরটি হলো ডারউইন কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করে থাকেন। নেক্সট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দেওয়ানি লাভ করে? উত্তরটি হলো 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। উত্তরটি হলো 1765 সালে। নেক্সট প্রশ্ন, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? উত্তরটি হলো হরিশ্চন্দ্র ছিলেন আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা। নেক্সট প্রশ্ন, কাবুই কোন রাজ্যের প্রচলিত নৃত্য? উত্তরটি হলো মণিপুর রাজ্যের প্রচলিত নৃত্যের নাম হলো কাবুই। উত্তরটি হলো মণিপুর রাজ্যের প্রচলিত নৃত্যের নাম হলো কাবুই। নেক্সট প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশে কুইনাইন পাওয়া যায়? উত্তরটি হলো ছালে সিঙ্কোনা গাছের কুইনাইন পাওয়া যায়। উত্তরটি হলো ছালে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে চালু হয়? উত্তরটি হলো 1959 সালে। উত্তরটি হলো 1959 সালে। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো নির্মলা সীতারাম ছিলেন বর্তমান ভারতের অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন, the shadow line বইটি কার লেখা? উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা the shadow line বইটি। উত্তরটি হলো অমিতাভ ঘোষের লেখা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.